কুতাইবা ইবনু সাইদ রাহিমাউল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি ওই শহরের কথা শুনেছ যার একদিকে স্থলভাগ এবং একদিকে জলভাগ? উত্তরে সাহাবাগণ বললেন, হ্যাঁ হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুনেছি। অতঃপর তিনি বললেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত ইসহাক আলাইহিস সালামের সন্তানদের সত্তর হাজার লোক এ শহরের লোকদের সঙ্গে লড়াই না করবে। তারা শহরের দ্বারপ্রান্তে এসে পৌঁছাবে, কোনো অস্ত্র দ্বারা যুদ্ধ করবে না এবং কোনো তীরও চালাবে না, বরং তারা একবার লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বলবে, সাথে সাথে এর এক প্রান্ত ধ্বংস এক প্রান্ত ধসে যাবে। বর্ণনাকারী সাওর রাহিমাহুল্লাহ বলেন, আমরা আমার যতদূর মনে পড়ে আমার নিকট বর্ণনাকারী লোক সমুদ্রস্থিত প্রান্তের কথা বলেছিলেন। অতঃপর দ্বিতীয়বার তারা লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বলবে, এতে শহরের অপর প্রান্ত ধসে যাবে। এরপর তারা তৃতীয়বার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বললে তখন শহরের দ্বার খুলে দেওয়া হবে। তারা যখন তাতে প্রবেশ করে গনিমতের মাল ভাগাভাগিতে ব্যস্ত থাকবে, তখন কেউ উচ্চস্বরে বলে উঠবে, দাজ্জালের আগমন ঘটেছে। এ কথা শুনে শোনা মাত্রই তারা ধন সম্পদ ফেলে দেশে ফিরে যাবে।